যারা কর্মযোগ্য এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই। যথা ভালো তারা সবাই জয়েন করে গেছে, আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য, খুবই নগণ্য। আপনারা এই অনেক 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 সময় বলে এত এত, বাট সংখ্যা খুবই নগণ্য, বাট এরা বিভিন্ন দুষ্কর্মের সাথে জড়িত, এই জন্যই তারা জয়েন করে নাই। এদের যদি পারেন আপনারাও আমাদের কাছে ধরিয়ে দেন। নবীন সিপাহীদেরকে আমি বলবো, তোমরা এই বাহিনীর দর্পণ স্বরূপ। তোমরা যদি দায়িত্বের প্রতি সৎ, সাহসী ও নিষ্ঠাবান থাকো, আচার আচরণে সহনশীল ও বিনয়ী হও, মানবিক হও, তাহলে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশ ও জনগণের বাহিনী হয়ে উঠতে পারবে। আমাদের মনে রাখতে হবে, আমাদের সকলের বেতন ভাতা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা প্রাপ্তি হয় কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে সকল শ্রেণী পেশা মানুষের কষ্টার্জিত টাকায়। সুতরাং দেশ ও জনগণের প্রতি সর্বোচ্চ আন্তরিকতা, ভালোবাসা ও দেশপ্রেম নিয়ে অন্যদের প্রতি অনুগত থেকে দায়িত্ব পালন করা আমাদের সকলের পবিত্র দায়িত্ব। উপস্থিত সুধীবৃন্দ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল ও জনসম্পৃক্ত বাহিনী। উনিশশো আটচল্লিশ সালে আনসার বাহিনী প্রতিষ্ঠা হওয়ার পর থেকে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় অগ্রণী ভূমিকা রেখে আসছে। বাংলাদেশ সৃষ্টির ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে স্বাধীনতার পরবর্তীতে দেশের প্রতিটি জরুরি মুহূর্তে এই বাহিনীর সদস্যগণ গভীর দেশপ্রেম দিয়ে এগিয়ে এসেছে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাসহ সামগ্রিক উন্নয়নে সবসময় কর্মদক্ষতা, সফলতার পরিচয় দিয়েছে। এর মধ্যে পার্বত্য চট্টগ্রামে ষোলোটি ব্যাটালিয়নের ছয় হাজার দুইশো চৌচল্লিশ জন সদস্য দুর্গম এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে অপারেশন উত্তরণে কাজ করে যাচ্ছে। এছাড়া ছয়শো জন হিল আনসার ও সাত হাজার আটশো সাতাশি জন হিল ভিডিপি সদস্য পার্বত্য এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অবদান রাখছে। সেখানে দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে এখনও পর্যন্ত উনিশ জন আনসার সদস্য শহীদ হয়েছেন।
নিয়মিত কাজের মধ্যে জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট ও ভেজাল বিরোধী অভিযানে আনসার সদস্যরা নিয়মিত দায়িত্ব পালন করে যাচ্ছে। বর্তমানে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল সহ বিভিন্ন মেগা প্রকল্প এবং গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বিধানের দক্ষতার সাথে দায়িত্ব পালন করছে তারা।